আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে এই পাতিলগুলোর একটা দোষ বলি, দোষটা আগেই বলা ভালো যে এইগুলো কিন্তু রান্না করা যাবে না। যদি কখনো কোনো মেলায় বা কোনো দোকানে কিনতে যান, যদি এই ধরনের পাতিলগুলো দেখায় আর বলে যে রান্না করা যাবে, তাহলে ভাববেন যে সেটা প্রতারক। কারণ এই পাতিলগুলোতে বা এই হাঁড়িগুলোতে বা এই যে এই টাইপের যেগুলো দেখেন আমার এই ক্যামেরায়, একটাতেও আপনি রান্না করতে পারবেন না। এগুলো শুধু গরম খাবার পরিবেশন করতে পারবেন, শুধুমাত্র এগুলো পরিবেশনের জন্য, রান্না করার জন্য এগুলো না। হ্যাঁ, রান্না করার জন্য মাটির আপনার হাঁড়ি বা কড়াই আছে, সেগুলো আলাদা, সেগুলো দেখাবো অন্য এক ভিডিওতে। কিন্তু এগুলো কিন্তু একটা রান্না করতে পারবেন না, এগুলো শুধুমাত্র পরিবেশনের জন্য। এগুলো তিনটে সাইজ আছে আমাদের কাছে, বড়, মাঝারি এবং ছোটো, আপনার সাইজ অনুযায়ী দাম। তবে এগুলো আমি আবার বলি, যতগুলো হাঁড়ি আমার এই ক্যামেরা এখন দেখতেছেন, হাঁড়ি বা বাটি যেটা বলি, একটা বাটিতেও বা একটা হাঁড়িতেও একটা পাতিলেও কোনো প্রকার রান্না করা যাবে না। গ্যাসের চুলা হোক অথবা লাকড়ির চুলা হোক, কোনো চুলাই এগুলো কিন্তু আপনি রান্না বসাইতে পারবেন না, দিলেই কিন্তু এগুলো ফেটে যাবে। কিন্তু হ্যাঁ, গরম খাবার পরিবেশন করতে পারবেন, যত বড় গরম খাবারই হোক না কেন, এটা আপনার পরিবেশনের উপযুক্ত। আমি আশা করি এটা আপনাদেরকে বুঝাইতে পারছি। আর সাইজ অনুযায়ী দাম, 200 টাকা আছে, 150 টাকা আছে, 250 টাকা আছে, 300 টাকা আছে। মানে এক কথায় হলো আপনার মাটির মাল তো দামাদামি করে বিক্রি করতে হয়, যার কাছ থেকে যা নিয়ে পারি। তো সর্বনিম্ন একটা রেট থাকে, তার নিচে তো আর যাওয়া যায় না। এই তো যেহেতু তিনটে সাইজ আছে, আবার অনেক সময় দেখা যায় কোনোটা ফাটা ভাঙ্গা থাকে, তো সেই অনুযায়ী আসলে দামটা হয়। তো আমাদের সংগ্রহে এগুলো আছে, এই সাইজগুলো আছে, সেটা আমি আপনাদেরকে দেখাইলাম। আর গোপন কথাটা বলে দিলাম যে এই জাতীয় হাঁড়িতে কখনো আপনারা রান্না করতে পারবেন না, শুধুমাত্র পরিবেশন করতে পারবেন।